টেকসই মজবুত ফার্নিচার কোথায় পাবো? পিওর চিটাগং সেগুন কাঠ, পিওর কাঠ। যারা সিনিয়র আছেন, যারা দীর্ঘদিন ফার্নিচার বানিয়েছেন বা জানেন, তারা বুঝবেন। প্রতিটা বাবা মার স্বপ্ন থাকে, প্রতিটা ছেলে মেয়ে তার এক একজন কিন্তু এক এক ধরনের স্বপ্ন দেখে যে আমি ফার্নিচার কিনবো, বাইকে দিব, বোনকে দিব, বাবাকে দিব, মাকে দিব, বিয়ে করব। ফার্নিচারের কথা মাথায় আসলে কিন্তু চিন্তা আসে টেকসই মজবুত ফার্নিচার কোথায় পাবো। তো আজকে যে ফার্নিচার নিয়ে কথা বলবো, এই ফার্নিচারগুলো হচ্ছে লংজিভিটি, যারা দীর্ঘদিন ব্যবহার করতে চান, পিওর কাঠের ফার্নিচার নিয়ে কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। আজকে চলে আসলাম অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নিয়ে কথা বলবো। একেবারে সলিড তিন ইঞ্চির উপরে খোদাই করে জমিনে কাজ করা আছে, অসম্ভব সুন্দর ফার্নিচার। এটি এগুলো আমাকে অর্ডার করেছেন নারায়ণগঞ্জ থেকে তাহসান ভাই। এখন হচ্ছে অনলাইনের যুগ, অনলাইনে সারা পৃথিবী থেকে মানুষ দেখে আমাদের শোরুমে আসে, অনেকে কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলেন। যারা বিজনেস করতে চায়, প্রকৃত ব্যবসায়ী, তারা কিন্তু আপনাকে একটা বলে একটা দিবে না, এটি হচ্ছে প্রকৃত নিয়ম। চলুন আমরা কথা বলি বেডটি নিয়ে। আমাদের ঘরের ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে বেড। আমরা যত হেলদি হই না কেন, যত যত মানুষই বসি না কেন, ভালো একটি মজবুত খাট হলে কিন্তু যুগ যুগ ব্যবহার করা যায়। তাহসান ভাই আমার কাছে সলিড তিন ইঞ্চি একটা খাট অর্ডার করেছেন, যেখানে জমিনের কাজগুলো করা আছে, হাতে খোদাই করে নকশাগুলো করা হয়েছে, খুবই চমৎকার কাঠে কাঠ পলিশ করা হয়েছে, একেবারে কাঠ কালার পলিশ করা হয়েছে। দারুণ একটি বেড। এই বেডটির দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, ফুল বক্সের একটি বেড। অনেক ক্লায়েন্ট আমাদেরকে প্রশ্ন করে আপনারা খাটের বিছানা কেমন দেন? বিছানা গর্জন কাঠের দেয় এবং হাইসা দেই হচ্ছে এরকম। এটি হচ্ছে আরেকটি বেডের হাইসা, এটি চোদ্দ ইঞ্চি হচ্ছে চওড়া, সোয়া এক ইঞ্চি হচ্ছে মোটা, পিওর চিটাগং সেগুন কাঠ, পিওর কাঠ। যারা সিনিয়র আছেন, যারা দীর্ঘদিন ফার্নিচার বানিয়েছেন বা জানেন, তারা বুঝবেন ফার্নিচার সবারটাই ভালো। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবার প্রোডাক্টই ভালো। এরপরে কথা বলবো হচ্ছে সোফা নিয়ে। এই সোফাটি আমাকে অর্ডার করেছেন তাহসান ভাই, উনি এই সোফাটি নিয়েছেন ছয় সিটের। আমরা সোফা মূলত বিক্রি করি হচ্ছে পাঁচ সিটের টু টু ওয়ান, উনি এক সিট বেশি নিয়েছেন, আমরা আপনাদের দাম বলে দেবো পাঁচ সিটের। এই সোফার সাথে কিন্তু আপনি পাচ্ছেন একটি বড় টি টেবিল, দুইটা সেন্টার টেবিল এবং আপনার গিয়ে হাতের পলিশ করা হয়েছে, দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।